কচুয়ায় আউশ ধান চাষে ব্যস্ত কৃষকরা। চাঁদপুরের কচুয়া উপজেলার কৃষকরা আউশ ধান চাষে ব্যস্ত সময় পার করছেন। বাজারে ধানের দাম ভালো থাকায় কৃষকরা আউশ ধান চাষে অধিক আগ্রহী হয়েছেন। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, এ বছর কচুয়ায় পাঁচ হাজার চারশো হেক্টর জমিতে আউশ ধান চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। তন্মধ্যে চার হাজার সাতশো বাহান্ন হেক্টর জমিতে আউশ ধানের আবাদ করা হয়েছে। বাজারে ধানের দাম ভালো থাকায় কৃষকরা আউশ চাষে বেশি ঝুঁকছেন। গত বছরের তুলনায় এবছর জমিতে আউশ ধান বেশি চাষ হবে বলে আশা করা হচ্ছে। উপজেলা কৃষি অফিস আউশ ধান চাষে কৃষকদের আকৃষ্ট করতে কৃষকের মাঝে সার ও বীজ বিতরণ করা হয়েছে। বীজ ও সার পেয়ে কৃষকরা আরো উৎসাহী হয়েছেন বলে জানান সংশ্লিষ্টরা। কৃষকরা বলেন, গত বছরের তুলনায় এবছর কৃষকরা বেশি আউশ ধানের চাষ করছেন।
এত বছর আমন ধান করতাম, অনার করি না, এরি করি। আল্লাহ সাহেব দিয়ে আইলে তিন মন হারে তিন মন করিয়া মাপতে পারি। এইবারও করছি, গতবারও করছি। এবার আমি দশ ঘন্টা রয়েছি। এই দশ ঘন্টা নির্ম পঁয়ত্রিশ মন।
আউশ ধান চাষের উপযুক্ত সময় বৈশাখ মাস থেকে শুরু করে ভাদ্র মাসের মাঝামাঝি সময়। পাঁচ মাসের আয়ুকালে কৃষকরা ধানের ফলন পেয়ে থাকেন। বর্তমানে কচুয়া উপজেলার আউশ ধান চাষে কৃষকরা ব্যস্ত সময় পার করছেন। সরেজমিনে ঘুরে দেখা যাচ্ছে, উপজেলা পালাখাল, তেগুরিয়া, যুগিচাপড়, নন্দনপুর সহ বিভিন্ন এলাকায় কৃষকরা আউশ ধান আবাদে ব্যস্ত সময় পার করছেন। সরেজমিনে ঘুরে দেখা গেছে, উপজেলার পালাখাল, ঘুগিচাপড়, নন্দনপুর সহ বিভিন্ন এলাকার কৃষকরা আউশ ধান আবাদে ব্যস্ত সময় পার করছেন। তারা জমি প্রস্তুতকরণ ও বীজ রোপণে ব্যস্ত সময় পার করছেন। একটুও ফুরসত নেই কৃষকদের মাঝে। কচুয়া উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ মেজবাহ উদ্দিন বলেন, এবছর কচুয়াতে পাঁচ হাজার চারশো হেক্টর জমিতে আউশ ধান চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। তিনি আরো বলেন, কৃষকদের আউশ ধান চাষে উৎসাহ দিতে কৃষককে সার ও বীজ দেওয়া হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে চলতি বছর আউশ ধানের বাম্পার ফলন হবে বলেও জানান তিনি।
আমাদের কচুয়া উপজেলায় এবছর পাঁচ হাজার চারশো হেক্টর জমিতে আউশ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। তো আমাদের এই কচুয়া উপজেলার প্রধান একটা সমস্যা হচ্ছে জলাবদ্ধতা বা বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হলে পানি জমাটবদ্ধ অবস্থায় থাকে। তো এইবার আউশ মাসের শুরুর দিকে বৃষ্টিপাত কম হওয়ায় জলাবদ্ধতা কিছু কম থাকে এবং কৃষকরা যারা আগে ইতিপূর্বে বছরগুলোতে আউশ করতো না, তারাও আউশ চাষে আগ্রহী হয়, জমিগুলি চাষাবাদের আওতায় নিয়ে আসে। তো কৃষকরা চেষ্টা করেছে, এখনো মাঠে আমাদের আউশ ধান রয়েছে এবং সবকিছু বর্তমান আউশের যে ধান স্তরগুলি খুশি অবস্থায় রয়েছে। তো আশা করছি আমাদের এই মৌসুমে বড় ধরনের যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয়, কৃষকরা আসন্ন ফসল ঘরে তুলতে পারবে।
কচুয়া থেকে Masud Rana, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।